দেখছে নাকি কিতা করে, এদিকে রান্নাও পাইছি আর তাই কিতা যখন এ রাম ইতা কিতা পে করছস
আমি পার্লার আইছি, পার্লারও
পার্লার সাজু নিলা না বে। এ রাম পুরা ভূতর মতন হয়ে গেছি।
পার্লার আইছি, পার্লার আইছি,
আমার সব জিনিস জিনিস নষ্ট করিয়া কিতা করে, ওই চুল কাটন না বেলা, চুল কাটন না, পার্লারও গিয়া চুল কাটন। এ রাম আমার সব জিনিস নষ্ট নষ্ট করিয়া কিতা করছে মেকআপ।
আমি পার্লার আইছি, পার্লারও
রাম কিতা করে, এ রাম রে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে তো ইয়ে করিস।
আমি পার্লার আইছি, পার্লারও আমার আমি পার্লার পার্লার পার্লার
এ রাম গো কিতা করছে সারা বার করিয়া সানিয়া উনিয়া ওটা বে কোমর লাগাই নিতে না গলাত লাগাই না বে, ইতা ইয়ে সব নষ্ট করে দে, সব শেষ করে দে গো।
parlour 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 আমি পার্লার আইছি, যাও তুমি তোমার যাও।
ই রাম দেখো ই রাম চুল কাটি দেবে, লম্বা চুল কিন্তু রে।
পার্লার যাও যাও যাও,
চিন্তা করো আমার বিদায় করে দিলে তাই কিতা করো। এখন সব জিনিস নষ্ট করবো আমার, তার ঢুকাইয়া থই গো, তাই না ঢুকাইয়া এখন পার্লারও নিয়ে সাজাইমু, পার্লারও ইনো ইনো সাজাই না। ই রাম তে কিতা করছে গো, সব জিনিস আনিয়া মাখিয়া পুরানো গেলে আর খাইতে না, এগুলো লইয়া মহা সমস্যা পড়ছি। চিন্তা করো কিতা করে সবটা উলট পালট করে
যাও যাও যাও, আমি পার্লার পার্লার গুণ লাগাই অন্য অন্য অন্য।
খানো লাগাই যা, অন্য মাথাত লাগাই না, সারা মাথাত লাগাই বই দিছে গো। দেখো কিতা করছে, জিনিসটা সারা ঢুকাইয়া তুই সারা কাম রইছে, আর তাই তারা সানের কিলা খান সানিয়া নিয়া চিন্তা করো। আজকা মেকআপের বক্সটা নষ্ট করছে, সব সানা উনা রইছে, রান্না বাড়া কিচ্ছু কাম হইতো না, তাই করবো সবটা। দেখো কিতা করছে, সব জিনিস নষ্ট করি আবার আয়না ধরছে, আবার আয়না ধরছে, আবার আয়না ধরছে। আজ আর কিচ্ছু দিতাম না ইয়ে বার করিয়া সব লুকাইয়া রাখমু।
যাও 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 বাবা, মানুষ
দেখাই না আমার ফালাই ফালাই নাই দিলি।
যাও।
দেখো আজকে ওলা থাকবো, আজ আর কিচ্ছু কইয়া দিতাম না তো, ওলা আসা দিন থাকতো। কি গরম পড়ছে আর দেখো না কিলা খান বোতল লাগাই সাজিয়েছে, তাই বলে ভালো সাজিয়েছে।
এটা কিতা করদে? হ্যাঁ, এটা কিতা? এটা কিতা মাথায় উঠায়?
চল মারো।
মাথা মাথা দেখানো, এটা কিতা অবস্থা লাগাইছো?
ভালো চল মারো।
কেমন?
নমস্কার বন্ধুরা, দেখো আজকে প্রথম এই ভিডিওটা করলাম। যদি কারোর ভালো লাগে তো লাইক কমেন্ট করে শেয়ার করবা, আর কইবা কমেন্টে যে না এরকম মোর ভালো লাগছে। এবার প্রথম করছি এখানে, আমি আর এরকম ভিডিও করছি না, আজকে প্রথম করছি ভিডিওটা। আমি তো সবসময় ব্লগ ভিডিও করি, আজকে কই যে একটু কমেডি ভিডিও করি। সবসময় তো ব্লগ ভিডিও দিতে পারি না, এটা লাগে আজকে ছোটো করিয়া একটা কমেডি ভিডিও করছি। তোমরা যদি ভালো লাগে তো এরকম ভিডিও দিতাম, তো আমার কমেন্টে জানাইবা, তো আমি মধ্যে মধ্যে এরকমও ভিডিও দিতে পারি। ও আমার শাশুড়ি মা আর ও আমার ননদ, তারাও তাকে সবসময় আমার লগে, এটা লাগে তারা লিয়ে আমি একটা কমেডি ভিডিও করলাম।
নমস্কার।
নমস্কার।
নমস্কার বন্ধুরা।
Audio Jungle.